Hello friends, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো অনেকটা দিন ভিডিও করা হয়নি, তো কারণ হচ্ছে গিয়ে মেয়ের শরীরটা খুব খারাপ ছিল, ওর ঠান্ডা লেগেছিলো অতিরিক্ত, তো গ্যাস দিতে হয়েছিল। তো মেয়ের শরীরটা খারাপ ছিল বলে মন মেজাজ ভালো ছিল না, ওর জন্য আর ভিডিও করতে পারিনি। তো এখন মেয়ে অনেকটাই ঠিক আছে। তো এখন মেয়ে খেয়ে এখানে বসে বসে লিখছিল, তো জেঠু এলো বলে ও চলে গেল জেঠুর কাছে। তো আমি এখানে সকালবেলা উঠে রান্না বান্না সব করছি। তো এখানে ডাল করেছি, ডাল হয়ে গেছে করা, ভাত করেছি, তো আলু সেদ্ধ ডিম সেদ্ধ দিয়েছিলাম। তো আর করেছি হচ্ছে গিয়ে বেগুন ভাজা। তো কড়াইতে এখন একটা বেগুন পড়ে রয়েছে, তোলা হয়নি। এখানে মেয়ের খাবার করছি। তো কালকে রাত্রিবেলা তোমাদের দাদা খাসির মাংস এনেছিল, তো আমি তো করি না জানো, যে শাশুড়ি করেছিল, আমার দ্বারা হয় না। কালকেকারের উচ্ছে আলু ভাজা ছিল, তো আমি এখন ফ্রিজ থেকে সব বার করে রাখলাম। তো কালকে শাশুড়ি ফ্যাসা মাছ করেছিল, তা দিয়েছিল, তা সে আর খাওয়া হয়নি রাতে, এসব রয়েছে। তো এগুলো এখনো পরিষ্কার করাও বাকি আছে, তো চলো করে নিই। তো মেয়েকেও স্নান করবো, যেহেতু শরীরটা ভালো না, তাড়াতাড়ি করে নেবো। চলো ভিডিওটা দেখতে থাকো। হ্যালো ফ্রেন্ডস, তো আমাদের মামের স্নান হয়ে গেছে, তো আমরা এখন নিচে যাবো। কি খুশি! তো যাই, চলো টাটা। গোপাল খেতে দেবো, ভুলে গেছি। তো এখন বিকেল হয়ে গেছে, তো আমরা উপরে গেছিলাম খেয়ে দিয়ে নিচে এসছি। মেয়ে ঘুমিয়ে পড়েছিল, তো ওকে নিয়ে নিচে নামলাম। তো একটু ঠান্ডা ঠান্ডাই লাগছে। তো দেখো ছেলে মেয়ে খেলছে। তো কি ওই শোনা, ঘুমের ঘোর কাটিনি এখন। ওই চলো বাড়ি চলো। হ্যালো ফ্রেন্ডস, তো তোমরা সবাই কি করছো? তো এখন সন্ধ্যা হয়ে গেছে, আমি ঘরে সন্ধ্যা সন্ধ্যা সব আমার দেয়া হয়ে গেছে। তো মেয়েকে খাইয়েছি, তো এখন একটু মেয়েটাকে নিয়ে নিচে যাবো। তো বাইরেটা যেহেতু ঠান্ডা, ওর জন্য মেয়েকে এখন ফুলাতা জামা ফুলাতা প্যান্ট পরালাম। আমার আসো, টিপ পড়বে, আসো।
না।
দেখি মাথাটা আঁচড়ে দিই, দেখি ঘুম পেয়েছে? ঘুম হয়নি। বিকেলবেলা ওকে আমি জোর জবরদস্তি করেই তুলে দিয়েছিলাম, নাহলে রাত্রিবেলা করে ঘুমাতে চায় না, অনেক রাত করে ঘুমায়। কি হলো? দেখি তো আমার মেয়ের মাথায় প্রচণ্ড খুশকি হচ্ছে, যার জন্য ওর মাথাটা খুব চুলকাচ্ছে। তো খুশকি কি করলে মেয়ের মাথা থেকে যাবে, তো তোমরা কেউ যদি জানো তো আমাকে কমেন্ট করে প্লিজ জানাবে। আসো আসো, টিপ পড়বে, আসো। Yes yes, no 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 no, yes yes, আসো বসো, একটু টিপ পড়ো, সুন্দর লাগবে টিপ পরলে। দেখি দেখি, আমি তো মাথা আঁচড়ে দিয়েছি, আবার মাথা আঁচড়াতে হবে? দেখি।
Three,
তো আমার মেয়ে পায়ের তলায় কাজল পরতে কিন্তু ভীষণ ভালোবাসে। আমি না পড়ালেও, আমি এখন পড়াই না সেরকম, ও আমাকে বলে,
five, mm, mm, O, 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 no, O, O, down,
কারণ এই জিনিসটা তোমার দাদা ওকে যখন টিপ পড়ে তখন তোমাদের দাদা পড়ে। তোমার সোনা মা রেডি। মা জুতো নিয়ে আসো।
two, two, ma, mm,
হুম, জুতো নিয়ে আসো, যাও। হুম, যাও। চিউনিটা পড়ে গেছে তুলে, যা কোথায় গেল? এ নাও, এখানে রেখে দাও, এ নাও রেখে দাও শোকেস।
I,
তোর জন্যই শোকেসের কাজটা বেশিরভাগ খোলা থাকে। এখানটায় রেখে দাও, এখানটায় দাও, রেখে দাও। এটা আর উঠবে না বলছে আজকে। সরে যাও, হয়ে গেছে, আমি আটকে দিই, হাতে লেগে যাবে। চলো ভিডিওটা দেখতে থাকো, আমরা নিচ দিয়ে ঘুরে আসি। তো এই যে মেয়ে এখানে ওকে সব পুরো প্যাকিং করে দিয়েছে আমি। ওই রিয়া, কি খাওয়াচ্ছিস রে? আমাকে দিবি না?
আমার মুখস্থ খাবে তুমি?
দিলে খেতাম আগে, এখন আর খাবো না।
তাই বলো, আমি তোর জন্য মুখস্থ দিলাম।
হ্যালো ফ্রেন্ডস, তো আমরা ঘরে চলে এসেছি, কারণ বাইরে প্রচণ্ড ঠান্ডা, আমারই মাথা ব্যথা, গলায় ব্যথা ধরে যাচ্ছে। তো ওকে একটা স্লেট কিনে দিলাম, কারণ মেয়ের স্লেটটা নষ্ট হয়ে গেছিলো, দুটো ছিল, তো কিনে দিয়েছি। দেখে দেখো, পেন্সিল দিয়েও একবার লিখছে একবার মুছছে। দেখো পেন্সিল, ভালো করে পেন্সিল ধরো, এইভাবে না, এইভাবে ধরতে হয়। চলো ভিডিওটা দেখতে থাকো। হ্যালো ফ্রেন্ডস, তো আমরাই খেতে বসবো, সব কিছু রেডি করে রেখেছি। তোমাদের দাদা একটু বাবার সাথে কথা বলছে, তো এমনি এখানে বসে বসে খেলা করছে, তাই আমি রেডি করে রাখলাম। হ্যালো ফ্রেন্ডস, তো আমাদের সব খাওয়া দাওয়া হয়ে গেছে, মেয়েরও খাওয়া দাওয়া হয়ে গেছে। তো ওকে এই জামা কাপড় সব পরিয়ে দিয়েছি। দেখো খালি দুষ্টুমি করছে, খালি দুষ্টুমি করা ছাড়া কোনো কাজ নেই।
মা দেখি না, ও দেখাবে না। তো আজকে সারাদিনের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তো কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটু লাইক শেয়ার করো। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। Tata, bye bye, good night. মা টাটা করে দাও, তোর রাগ হয়ে গেছে।